গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সকলে যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও আছি বন্ধুরা। বন্ধুরা এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। আজকে রাতে মানে ঘুমটা ঠিক মতো হয়নি, মাঝরাতে ঘুম ভেঙে গেছিলো, তার জন্য আবার ঘুম ভেঙে যাওয়ার পর আবার পরে ঘুমিয়ে ঘুমিয়েছি। তারপরে বন্ধুরা মানে সরি বলতে ভুলে গেলাম, মানে আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি, তার জন্য আজকে মানে উঠতে লেট হয়ে গেছে ঘুম থেকে। তা যাই হোক বন্ধুরা, আজকেও ওয়েদারটাও বৃষ্টি হচ্ছে, কালকেও বৃষ্টি হয়েছিল সারাদিন, রাত্রেও বৃষ্টি হয়েছে। তা এখনও দেখি মানে ওয়েদারটা বৃষ্টি হয়ে গেছে, ঝিরিঝিরি বৃষ্টি হতেই ছিল আর কি। বর্তমান এখন একটু বৃষ্টিটা কমেছে। তা যাই হোক বন্ধুরা, আমার ভিডিও তো আমি এখন থেকে শুরু করছি, সারাদিন কি করি দেখতে থাকো। আর আজকে বন্ধুরা আমাদের গাছের জবা ফুল ফুটেই নেই, একটা গাছে খালি ফুটেছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই গাছে একটাও ফুটেনি, একটাও ফুটে নেই। এই এই জবা ফুল গাছের মধ্যে খালি একটা ফুটেছে, এই যে দেখেছো, খালি একটা ফুটেছে, আর ফুটেই নেই। টগর ফুলও ফুটে নেই। আর দেখো বন্ধুরা, অপরাজিতা গাছে আজকে অনেক কটা ফুটেছে, চারটা উপরেই চারটা ফুটেছে, দেখেছো? আজকে নিচে ফুটেনি। আর এই যে সাদা ফুল ফুটেছে, আর এই যে নয়নতারা ফুটেছে। এই টাইম ফুলটা আজকে কেন এখানে ভালো ফুটেনি। আর এই টপেও ফুটেছে দেখো অপরাজিতা, একটা দুটো তিনটে ফুটেছে। আর এই টপে দেখো আমার একটা জবা ফুল কলি এসেছে, এই যে। আর এই যে আমার টাইম ফুল, এই যে গাছগুলি কি সুন্দর সবুজ হয়েছে দেখেছো, দেখতে কতটা ভালো লাগে। এই যে বন্ধুরা ওয়েদার দেখো, মেঘলা ওয়েদার। এই যে রান্নাঘরটা মুছে নিই, বাসি ঘর ডেলি মুছতে লাগে।
হুম। না। না।
বাসি কাজ শেষ হয়ে গেল, এখন চা খাবো। তাই চা খেতে বসি। আজকে অল্প দুধ চাই বানাইলাম, দুধ চা দিয়ে বিস্কুট খাবো আজকে, আর মিষ্টি একটা করে।
হ্যাঁ খাবো।
অনেকদিন থেকে দুধ চা খাওয়া হয় না, ওই জন্য আজকে একটু দুধ চা।
দাদা ভাই, দিদি ভাই, আমিও খাচ্ছি চা দিয়ে বিস্কুট দিয়ে, মিষ্টি খাবো না।
মা খাবে না মিষ্টি,
খেলে এসে খেলে এসে পড়ো।
অনেকদিন পর আজকে দুধ চা। মিষ্টিটা লাস্টে খাবো, চা খাওয়ার পরে মিষ্টিটা মুখ মিষ্টি হয়ে যাবে। আজকেও মনে হচ্ছে রোদ উঠবে না বন্ধুরা, ওয়েদার পুরা মেঘলা। এখন মিষ্টিটা খাবো। বন্ধুরা, আজকে kochur loti হবে রান্না, তাই এই যে kochur loti কাটতে বসে গেলাম। kochur loti খেতে খুব ভালো লাগে, কিন্তু কাটতেই অসুবিধা।
প্যাকেট ছাড়া না, ধর না।
হ্যাঁ,
পঁচিশ টাকা।
বিষ, মশা কামড় দেয়।
কত বেশি খালি
বন্ধুরা, বাকি কতগুলি কাজ ছিল কাজগুলি করলাম, তারপরে স্নান সেরে একবারে আসলাম। তা আজকে রান্না করব আমি লতি, kochur loti দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে করব। তা তোমরা কেউ কিরকম এরকম করে খেয়েছো কিনা জানি না, অনেকে তো অনেক রকমভাবে লতি খায়। তা আজকে আমি কালো জিরে ফোড়ন দিয়ে লতিটা বানাবো সর্ষে বাটা দিয়ে। তা এইভাবে বানিয়ে খেয়ে দেখবে খুব ভালো লাগে গরম ভাতের সাথে। তো বন্ধুরা, আমি তো কড়াই বসিয়ে দিয়েছি, তা এখন আমি তেল দিয়ে দিই। তেল দিয়ে আলুটা আগে অল্প ভেজে নিব। আমি লতিও ভাপ দিয়ে নিয়েছি, আলুও অল্প ভাপ দিয়ে, আমরা তো সব সবজি ভাপ দিয়েই খাই। তা আলুটা আগে ভেজে নিই। আলুতে আমি অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আঁচটা কমিয়ে দিই। আলুটা অল্প লাল করে ভেজে নিব, তারপরে নামিয়ে নিব। বন্ধুরা, আমার আলু ভাজা হয়ে গেছে, এখন আলু ভাজাটা নামিয়ে দিচ্ছি। এবার ফোড়ন দিব কালো জিরে, একটা শুকনো লঙ্কা দিব, আর কালো জিরে ফোড়ন ফোড়ন দিচ্ছি।
এ বালতিতে পড়ে নাকি রে?
আর বন্ধুরা, এখন লতিগুলি দিয়ে দিচ্ছি।
এখন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু ভেজে নিব, তারপরে আমি সর্ষে বাটা দিব। আঁচটা কমিয়ে দিলাম। বন্ধুরা একটু কষিয়ে নিয়েছি, এবার লঙ্কা বাটা দিয়ে দিব। এই যে লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। অল্প করে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। লবণটা এখন দিব না বন্ধুরা, লবণটা পরে দিব। আর এই যে সর্ষ, কালো সর্ষ বেটে রেখেছি, এটা এখন দিয়ে দিব, ছেঁকে দিব বন্ধুরা। সর্ষ দিয়ে দিলাম না, এখন আর বেশিক্ষণ ভাজবো না, তার কারণ সর্ষ দিয়ে বেশিক্ষণ ভাজলে তেতো হয়ে যাবে। আর অল্প কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিয়ে দিব, বেশি না, অল্প।
এবার জল দিয়ে দিব বন্ধুরা, অল্প জল দেবো, বেশি জল দিব না। এবার লবণ দিয়ে দেব, এই যে লবণ দিয়ে দিলাম, ঢেকে দিলাম। বন্ধুরা আলু যে ভেজে রেখে দিয়েছি, আলুটাও এখন দিয়ে দিব। এবার আবারও ঢেকে দিই। বন্ধুরা হয়ে গেছে আমার নিরামিষ কচুর লতি হয়ে গেছে, এখন নামিয়ে দেব। এই যে বন্ধুরা নিরামিষ কচুর লতি এভাবে বানিয়ে খাবে গরম ভাতের সাথে, দেখবে খেতে খুব ভালো লাগবে। সর্ষে বাটা দিয়ে দেখে। হুম। শুভ সন্ধ্যা বন্ধুরা। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করলাম, করার পরে তারপরে চা বানানো হলো। তা এখন চা খাই, লাল চা আর বিস্কুট। না খাও।
লাল চা আর বিস্কুট। দাদা ভাই, দিদি ভাই, আমিও খাচ্ছি চা বিস্কুট, লাল চা বিস্কুট।
আজকে সারাদিনে ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা, বৃষ্টি বৃষ্টি ভাব।
খেলে এসে পড়ো।
বৃষ্টি তো সকালের দিকে হয়েছে, মানে সারাদিনটা আজকে একটু মেঘলা মেঘলা, গরমটা আর কি কম আছে। টিকটিক টিকটিকও টিকটিক করে।
এরকম ওয়েদার থাকলে ভালো লাগে, গরমটা কম লাগে, তাই না বন্ধুরা? বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। Good night.